আজকের ভিডিওটা একদম এলোমেলোভাবে সাজানো, তারপরও মনে হয় আপনাদের কাছে খারাপ লাগবে না, ভালোই লাগবে। যে গরম পড়েছে এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা একটু ফালুদা খেতে ইচ্ছে করছিল। তো এটা আমার বোনরা চলে যাওয়ার পরে একটা ভিডিও ছিল, তাই ভাবলাম আজকে এই ভিডিওর সঙ্গে একটু জোড়া দিয়ে দিই। তো জসিম ভাই আইসক্রিমের বক্স নিয়ে এসেছিল, আর বক্স আইসক্রিমগুলো খাওয়া হয় না, তো ওইগুলো আছে, ভাবলাম আইসক্রিম দিয়ে আজকে একটু ফালুদা তৈরি করি। রান্না শেষ হওয়ার পরপরই বিকেলের জন্য কিছু না কিছু একটু তৈরি করে রাখি, কারণ বিকেলবেলা রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করে না, এত পরিমাণ গরম। সাবুদানাটা খুব ভালো করে ধুয়ে দুধের সঙ্গে অনেক সময় ফোটানোর পরে আমি একটু সেই কেজি নুডলস আছে যে সেগুলো একটু ভেঙে তারপরে ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি এই সাবুদানার দুধের মধ্যে। তারপরে যখন খুব ভালোভাবে ফুটে উঠলো, এক চিমটি একটু লবণ দিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়েছি, আর দিয়েছি নামানোর আগে আগে একটু কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা একটু ঠান্ডা পানিতে গুলে নিয়ে তারপর দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে রেখেছিলাম। যখন এরকম একটু ঘন হয়েছে তারপরে আমি এটা নামিয়ে রেখেছি, আর ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম। তো ওরা কোচিংয়ে গিয়েছে, কোচিং থেকে আসার পরের একটু ভিডিও ছিল এটা। ফালুদার সঙ্গে কাঠবাদাম আমার কাছে বেশ ভালোই লাগে, তো একদম কুচি কুচি করে কেটে নিয়ে তারপরে একটু কিছু সময় একদম নিবা আঁচে টেলে নিয়েছি যেন বাদামটা একটু ক্রিস্পি হয়, আর বাদামটা একটু ক্রিস্পি হলেই খেতে ভালো লাগে। তো এখানে প্রথমে বাটির মধ্যে একটু ফালুদা দিয়েছি, তারপরে একটু নাশপাতি দিয়েছি। ফ্রিজে অন্য আর কোনো ফল ছিল না, তাই একটু নাশপাতি দিয়ে দিয়েছি। তো তার মাঝে এই যে বাদাম কুচি দিলাম, একটু আইসক্রিম দিলাম। তো এইভাবে ওদেরকে সন্ধ্যার নাস্তাটা দিয়ে দিলাম। মাঝে মাঝে ফালুদাটা আমি একটু লিকুইড রাখি যেন গ্লাসে করে খাওয়া যায়, কিন্তু আজকে একদম ঘন করে করলাম, দোকানে যেভাবে আমরা খেয়ে থাকি বাটিতে করে সার্ভ করে সেইভাবেই। আর ফ্রিজে শুধু নাশপাতি ছিল, যার কারণে অন্য আর কোনো ফল দিতে পারলাম না। অন্যান্য ফল দিলে আরও বেশি ভালো লাগে, বিশেষ করে আনার দিলে বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন যেই ভিডিওটা আপনারা দেখছেন এটা ছিল সম্ভবত মঙ্গলবার, ঈদের পঞ্চম দিন। অনেক দিন পর ভিডিওগুলো এডিট করতে বসেছি, যার কারণে কি বার কততম দিন ছিল সেটাও ভুলে গিয়েছি। তো আজকে আমার বোনদের চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ওদের আর কি কিছু কাজ ছিল, সে যে কাজটা শেষ হয়নি, যার কারণে ওরা আজকে আর যেতে পারলো না। কিন্তু যাওয়ার জন্য খুব তোড়জোড় করছিল। ভালোই হয়েছে যে আজকে আর ওদের যাওয়া হলো না, কিন্তু প্রচণ্ড গরমে ওদেরও অনেক কষ্ট হচ্ছিল। তো যাই হোক, দুপুরবেলা আজকে একদম সাদামাটা রান্নাবাড়া করেছি। আর এই গরমে এই কটা দিন তো অনেক মাছ মাংস খাওয়া হলো, আজকে একটু ভর্তা ভাজির ব্যবস্থা করেছি। পাট শাক ভাজি করেছি, 3 রকম ভর্তা করেছি এখানে, শুটকি ভর্তা, তারপর চিংড়ি মাছ ভর্তা, টমেটো ভর্তা ছিল, আর ছিল কুমড়া ভাজি। আর একটু টক টক ডাল হলে কিন্তু বেশ ভালোই লাগে গরমের মধ্যে। চালতা ডাল ছিল, রুই মাছ ভুনা ছিল, তারপরে রেখা চিংড়ি মাছ নারকেল বাটা দিয়ে ভাজি করেছিলাম। তো সেই ভাজিটাও অনেক বেশি মজার ছিল। আর এরকম খাবারগুলো দুপুরবেলা খেতে বেশ ভালোই লাগে। এর মাঝে আর কোনো ফোনও ধরা হয়নি, যার কারণে কিছু ভিডিও ধরা হয়নি। তো এটা ছিল তার পরদিন আর কি, বুধবার, ঈদের ষষ্ঠতম দিন। আর আজকে ওরা চলে যাবে ঢাকা। এই কটা দিন আমার ঘর ভর্তি মেহমান ছিল, আর আজকে আমার ঘরটা একদম ফাঁকা হয়ে যাবে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে কিছু সময় রেস্ট নিয়ে তারপরে বিকেলের দিকে আমাদের বাসা থেকে ওরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আবার অন্য কোনো ব্লগে গল্প করতে চলে আসবো। খোদা হাফেজ।